অসুস্থ অবস্থায় লন্ডন চিকিৎসাধীন আছেন, আপনারা আমার মার জন্য দোয়া করবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শিগগিরই Bangladesh এ আসবে ইনশাল্লাহ, এই দেশের প্রধানমন্ত্রী হবে। আমি এই বলেই আমার সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ। নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের এই model high school and college, আমাদের ম্যাডাম দশ কোটি টাকা দিয়েছে এখানে, এই কলেজ আজকে তৈরি হয়েছে। পুরা ঢাকা সিটির থেকে আইসে এখানে বাচ্চারা ভর্তি হয়, সুন্দর সুন্দর বাচ্চা এখান থেকে বাইরে হয়ে যায়। এবং এই যে মাঠ, এই দেলোয়ার হোসেন খেলার মাঠ আমার আব্বার নামে। আজকে আমাদের বিএনপি সরকার সবসময় উন্নয়নের পক্ষে, উন্নয়ন ছাড়া কিছু বুঝে না আমাদের বিএনপি। আজকে আমাদের রফিকুল আলম মজনুর এলাকায় আমি দুইবার গেলাম, ওখানে গেলে এমন একটা ব্রাঞ্চ আমাদের দেশ নেত্রী তিনবার প্রধানমন্ত্রীর এলাকা, বেগম খালেদা জিয়ার এলাকা। এখন আমাদের ঢাকা মহানগরের আহ্বায়ক সে দায়িত্ব পেয়েছেন, সে ওখান থেকে ইলেকশন করে। আমি দুইবার তার এলাকায় গেলাম, তার যে গণজোয়ার, আগে যে ইলেকশন হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা রাত দিনের পর রাতকে দিয়ে আমাদের এই নেতাকে হারিয়েছে। আমাদের এই নেতাকে আমি যাই দেখলাম, এখনো তারা তাকে এমপি মনে করে, আওয়ামী লীগের এমপিকে এমপি মনে করে না। আজকে আমার এই নেতা আমাদের এই চব্বিশ নম্বর ওয়ার্ডে তার অনেক কাম এবং সে অসুস্থ, এই এলাকায় সে এসেছে আপনাদের কম্বল বিতরণের জন্য। আমি আমার এই এলাকার পক্ষ থেকে আমি এই আহ্বায়ক আমাদের সভাপতি ঢাকা মহানগরীর রফিকুল আলম মজনুকে আপনাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমাদের বিএনপি নেতার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাই। আমরা সতেরোটি বছর এই এলাকায় আসছি, দশ পনেরো মিনিট মিটিং করছি, গাড়ি রেডি রাখছি, কিভাবে দৌড়া যেয়ে দিব, চতুর্দিকে পুলিশ ঘেরাও করতো। আজকে আমরা যাদের নিয়ে আমি এই এলাকার আন্দোলনের প্রধান ছিলাম, আমি আমার এই বিএনপি নেতাকর্মী এখানে আছে অনেক, তাদের নিয়ে আমি ফজরের সময় তাদের ঘুমিতে উঠাইতাম। আঠাইশ তারিখের হরতাল উনত্রিশ তারিখে সবাইকে নিয়ে করি, এবং আমি এখানে যারা যারা আছেন সবাইকে আমি আন্দোলনে পেয়েছি। ফজরের নামাজ পড়ে আমি উঠাইতাম, একশো জন হোক, পঞ্চাশ জন হোক, দুইশো জন হোক, এই রাসেল সহ, সুইট সহ, আমিন সহ, সেন্টু সহ, বাবলু সহ, একম সহ আমি সবাইকে নিয়ে এই এলাকায় মিছিল করেছি।
এই এলাকায় আমার বিএনপির নেতা কর্মীরা এবং নেতা কর্মীরা আত্মীয় স্বজন ভাই যারা আছে তারাও এলাকায় ঘরে থাকতে পারে নাই, আমাদেরকে বাইরে থাকতে হয়েছে। আমাদের এমন কোনো নেতার নামে মামলা নাই যে না মামলা না আছে, পঞ্চাশ একশো। এবং আমাদের জেল জুলুম নিয়ে আমরা মাঠে ছিলাম, স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা হাঁটিয়ে আজকে আমরা এলাকায় এসেছি। জনগণ আমাদের সামনে আছে ইনশাল্লাহ, জনগণ আমাদের সামনে আছে। এবং আমার বিএনপির নেতাকর্মী যারা দুর্দিনে পাইছি হামলা মামলা খাইছেন, এখন যারা সামনে আসেন সামনের চেয়ারে বসে থাকেন, আপনাকে বললাম আমি আগে দেখি নাই। আন্দোলনের সময় যারা ছিলেন, যারা হামলা মামলা খাইছেন, যারা সতেরো বছর আওয়ামী লীগের লোকে চইলা চইলা ব্যবসা বাণিজ্য করছেন, তারা ব্যবসা বাণিজ্য নিয়েই ব্যস্ত থাকেন। এখন আমাদের সঙ্গে এসে সামনের চেয়ারে বসে বসেন না। আমাদের নেতা রফিকুল ইসলাম মজনু এখানে আছে। আপনারা কমিটি হচ্ছে আমাদের থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে নতুন কমিটি হবে। তো আমাদের মজনু সব জানে কে আন্দোলন করছে, কে করে নাই, কে ঘরে বৈশা ছিল, কে অসুস্থ ছিল, কে বিদেশে ছিল, সবাই জানে। ইনশাল্লাহ যারা আমার সাথে এই লালবাগ এই এলাকায় আপনারা আন্দোলন করেছেন, আপনিই ভালো জায়গায় থাকবেন। যারা আসেন নাই, যারা সতেরো বছর আসেন নাই, তারা ওই জায়গায় থাকবেন। সামনে চেয়ার আইসা এখন বসেন, কোনো লাভ নাই। কিন্তু যারা কমিটিতে আসবে, যারা হরতাল পালন করেছেন, মিছিল মিটিংয়ে ছিলেন, তারাই ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। তা আমার নেতা অসুস্থ এখানে আসছে, তা আমি আর